তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের 116 পৃষ্ঠার 2 নাম্বার নিচের হিসাবগুলো করি। ক নাম্বার 45 টাকা 75 পয়সা যোগ 35 টাকা 80 পয়সা, অর্থাৎ এগুলো হচ্ছে টাকা আর এগুলো হচ্ছে পয়সা, এগুলো টাকা এগুলো পয়সা। এখন আমরা এগুলো যোগ করে এখানে খালি বক্সের মধ্যে আমরা উত্তর বসাবো। তাহলে আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা। তাহলে আমরা এগুলোকে লিখতে পারি রাফ করার জন্য 45.75, 35.80, অর্থাৎ দশমিকের আগের সংখ্যাগুলো হচ্ছে টাকা, দশমিকের পরের সংখ্যাগুলো হচ্ছে পয়সা। এখানেও দশমিকের আগের সংখ্যাগুলো হচ্ছে টাকা, দশমিকের পরের সংখ্যাগুলো হচ্ছে পয়সা। এবার আমরা যোগ করব পয়সা, এবার আমরা যোগ করব 5-এর সাথে 0 যোগ করলে 5, 7-এর সাথে 8 যোগ করলে হয় 8 এবং 7 হয় 15, 15 কত হয় বলতো? 15। আমরা 15 এর 5 বসাবো, হাতে 1, 1 এটা 6, 5কে দেবো, তাহলে হবে 6, 6-এর সাথে 5 যোগ করলে হয় 11, কত হয় 11। আমরা 11 এর 1 বসাবো, হাতে 1, 1 এটা 4কে দেবো, 5 হবে, 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, 81। এখানে কটি সংখ্যার আগে দশমিক ছিল? দুটি সংখ্যার আগে। আমরা এখানেও দুটি সংখ্যার আগে দশমিক দেব, তাহলে উত্তর হচ্ছে 81 টাকা 55 পয়সা। আমরা এখানে লিখব 81 টাকা 55 পয়সা। এবার আমরা করব খ নাম্বার, 37 টাকা 20 পয়সা বিয়োগ 21 টাকা 70 পয়সা, অর্থাৎ 37 টাকা 20 পয়সা থেকে 21 টাকা 70 পয়সা বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করব, এখানে রাফ করি 37.20 পয়সা 21.70 পয়সা, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 2 থেকে 7 বিয়োগ যায় না, তাহলে আমরা আগের সংখ্যা থেকে একটি এক ধার নেব, এক ধার নিয়ে 2-এর আগে বসালে 12, 12 থেকে 7 বিয়োগ করলে হয় 5। এখন 7 সংখ্যাটি 6 হয়ে গেলে 6 থেকে 1 বিয়োগ করলে হয় 5, 3 থেকে 2 বিয়োগ করলে 1। তাহলে দুটি সংখ্যার আগে দশমিক, এখানে আমরা দুটি সংখ্যার আগে দশমিক বসাবো, তাহলে 15 টাকা 50 পয়সা। উত্তর হবে 15 টাকা 50 পয়সা। তাহলে আমরা খুব সহজেই সমাধান করে ফেললাম। এবার আমরা করব ঘ নাম্বার, 69 টাকা 35 পয়সা যোগ 37 টাকা 77 পয়সা, 5-এর সাথে 7 যোগ করলে হয় 12, 12 এর আমরা বসাবো 2, হাতে 1, 1 এটা 3কে দেবো, 3কে 4, 4-এর সাথে 7 যোগ করলে হয় 11, আমরা 11 এর 1 বসাবো।
হাতে 1 সংখ্যাটি 9কে দেব, 9 10 হবে, 10-এর সাথে 7 যোগ করলে হয় 17, 17-এর আমরা 7 বসাবো, হাতে 1, 1 এটা 6কে দেব 7, 7-এর সাথে 3 যোগ করলে হয় 10, 107 টাকা 12 পয়সা। ঘ নাম্বার 89 টাকা 42 পয়সা যোগ 45 টাকা 89 পয়সা। আমরা জানি আমরা পয়সার সাথে পয়সা যোগ করব, টাকার সাথে টাকা যোগ করব। 2-এর সাথে 2 পয়সার সাথে 9 পয়সা যোগ করলে হয় 11। কত পয়সা বলো তো? 11। 11-এর আমরা 1 বসাবো, হাতে 1, 1 এটা 4কে দেবো 5, 5-এর সাথে 8 যোগ করলে হয় কত হয় বলো তো? 13। 13 সংখ্যাটির আমরা 3 বসাবো, হাতে 1, 1 সংখ্যাটি টাকার সাথে যুক্ত করব। 9-এর সাথে 1 যোগ করলে হয় 10, 10-এর সাথে 5 যোগ করলে হয় 15, 15-এর আমরা কত বসাবো বলতো? 15-এর 5 বসাবো, হাতে 1, 1 এটা 8কে দেব 9, 9-এর সাথে 4 যোগ করলে হয়, 9-এর সাথে 4 যোগ করলে কত হয় বলতো? 13। তোর হচ্ছে 135 টাকা 31 পয়সা। উম নাম্বার 78 টাকা 50 পয়সা বিয়োগ 42 টাকা 75 পয়সা। তাহলে উপরের টাকাগুলো থেকে নিচের টাকাগুলো আমাদের বিয়োগ করতে হবে। 0 থেকে 5 বিয়োগ যায় না, আমরা 5 থেকে 1 ধার নিয়ে শূন্যের আগে মনে মনে বসাবো, তাহলে হবে 10, 10 থেকে 5 বিয়োগ করলে 5। সংখ্যাটি 4 হয়ে গেল, 4 থেকে 7 বিয়োগ যায় না, আমরা 8 থেকে 1 ধার নিয়ে 4-এর আগে মনে মনে বসাবো 14, 14 থেকে 7 বিয়োগ করলে হয় 7। এখন 8 সংখ্যাটি কি হয়ে গেল বলতো? 8 সংখ্যাটি হয়ে গেল 7, 7 থেকে 2 বিয়োগ করলে হয় 5, 7 থেকে 4 বিয়োগ করলে 3। তার উত্তর 35 টাকা 75 পয়সা। 6 নাম্বার 200 টাকা 20 পয়সা বিয়োগ 10 টাকা 40 পয়সা। 0 থেকে 0 বিয়োগ করলে 0, 2 থেকে 4 বিয়োগ যায় না, আমরা এখানে 2 থেকে 1 ধার নিয়ে শূন্যের আগে বসাবো 10, এটাকে 10 বানাবো। এই 10 থেকে 1 ধার নিয়ে আবার শূন্যের আগে বসাবো, এটাকে আবার 10 বানাবো। এই 10 থেকে আবার 1 ধার নিয়ে আমরা 2-এর আগে বসাবো 12, 12 থেকে 4 বিয়োগ করলে হয় 8। এবার এই সংখ্যাটি কী হয়ে গেল বলতো? 10 এক ধার নেওয়ার কারণে 9 হয়ে গেল, 9 থেকে 0 বিয়োগ করলে 9। এবার এই সংখ্যাটি কত হয় বলতো? 9, 9 থেকে 1 বিয়োগ করলে 8। এটা 2-এর সংখ্যাটি 1 হয়ে গেল, অর্থাৎ 189 টাকা 80 পয়সা। উত্তর 189 টাকা 80 পয়সা।